এখন low stomach acid তো আসলে একটা বড় প্রবলেম, তো এটা সমাধানের জন্য আমরা সাধারণত যে অ্যাডভাইস গুলো দেই সেটা হচ্ছে পর্যাপ্ত পানি খেতে হবে এবং আমাদের কিছু গ্রিন জুস আমরা বলি, হ্যাঁ, যে গ্রিন জুসের মধ্যে অনেক মিনারেলস থাকে, ভেজিটেবল থেকে যে গ্রিন জুসগুলো তৈরি করা হয় এর মধ্যে পুদিনা পাতা থাকতে পারে, এর মধ্যে লেবু থাকে, আদা থাকে, তারপরে বিভিন্ন ভেজিটেবল থাকে। খাবার আগে যদি আমরা একটু ব্রিদিং এক্সারসাইজ করে নিই, একটু আমরা শ্বাসের ব্যায়াম করে নিই, হ্যাঁ, যে কিছুক্ষণ শ্বাস নিলাম শ্বাস ছাড়লাম, কিছুক্ষণ পরে শরীরটাকে কুল ডাউন করে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়িয়ে তারপর যদি খাবার গ্রহণ করি তাহলেও আমাদের অ্যাসিডটা বাড়ে। আর যে কারণগুলো অ্যাসিড কমে যায় সেগুলোকে বন্ধ করতে হবে। গ্যাসের ওষুধ খাওয়া এটা তো আসলে একটা মারাত্মক সমস্যা, মানে যদি জাস্ট সিমটমটাকে ঠিক মতো না বুঝে যদি গ্যাসের ওষুধ খেতেই থাকি তাহলে সমস্যা।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার আব্দুল মতিন। আমরা প্রতিনিয়ত যেসব পেশেন্ট দেখি তাদের ভিতর যাদের জিআই রিলেটেড প্রবলেম এবং অন্যান্য সিস্টেমের যে প্রবলেমগুলো পাই তাদের ভিতর Functional মেডিসিনের পার্সপেক্টিভে বেশিরভাগ পেশেন্টের কজ থাকে সাধারণত তাদের স্টোমাক এসিড কমে যাওয়ার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। আজকে আমরা স্যারের সাথে এ ব্যাপারে কিছু আলোচনা করব। আশা করি এই ইনফরমেশনগুলো আমাদেরকে এ ব্যাপারে হেল্প করবে। স্যার, আমরা জানতে চাচ্ছিলাম যে আমাদের যে স্টোমাক এসিড, এটার ফাংশনটা কি?
ধন্যবাদ ডক্টর মতিন। আমাদের স্টমাক অ্যাসিডের আসলে খুব গুরুত্বপূর্ণ ফাংশন, তাই না? আমাদের প্রতিদিন প্রায় দুই থেকে তিন লিটার গ্যাস্ট্রিক জুস তৈরি হয়। তো সৃষ্টিকর্তা এত গুরুত্বপূর্ণ একটা অ্যাসিড দিয়েছেন, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এবং এই অ্যাসিডটা এত শক্তিশালী যে আমরা যদি এই অ্যাসিডে যদি লোহা রাখি, লোহা পর্যন্ত গলে যাবে। তো যাই হোক, এই অ্যাসিডটা দেওয়ার উদ্দেশ্য এবং এর কার্যকারিতা একটু জানি। সেটা হচ্ছে আমাদের খাবারের মধ্যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খাবার খাচ্ছি, এই খাবারের মধ্যে অনেক জীবাণু থাকে, হ্যাঁ, এই জীবাণুগুলোকে ক্লিন করার জন্য বা ডিস্ট্রয় করার জন্য বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস থাকে, এটা ক্লিন করে। এছাড়া আমাদের বিভিন্ন একটা প্রোটিন আছে, ইন্ট্রিনসিক ফ্যাক্টর বলে, সেই প্রোটিনটাকে অ্যাক্টিভেট করে। এই প্রোটিনটা অ্যাক্টিভেট করার কারণে আমাদের ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে অ্যাবজর্ব হয়, এটা দিয়ে আমাদের রক্তের হিমোগ্লোবিনটা ঠিক রাখে, রক্তের শূন্যতা প্রিভেন্ট করে। এছাড়া আমাদের খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রোটিন ডাইজেশন। আমরা যে মাছ মাংস খাচ্ছি বা ডিম খাচ্ছি, যে প্রোটিনগুলো খাচ্ছি, অ্যানিম্যাল প্রোটিন, ভেজিটেবল প্রোটিন, সেই প্রোটিন থেকে তো আমাদের বিল্ডিং ব্লক, আমাদের কোষগুলো, আমাদের স্কিন, আমাদের ত্বক, আমাদের মাসেল, আমাদের সবকিছু, বোনস, হ্যাঁ, এই প্রোটিন উপাদান থাকে, এনজাইম, প্রোটিন উপাদান থাকে। এগুলো শরীরে অ্যাবজর্পশন করতে গেলে এটাকে ভেঙে প্রোটিন থেকে অ্যামিনো অ্যাসিড নিয়ে আসতে হবে। তো এই ভাঙার প্রক্রিয়াতে বিভিন্ন এনজাইমকে সে মানে অ্যাক্টিভেট করে অ্যাসিড।
জি স্যার।
এছাড়া আমাদের পিত্তের প্রবাহ, আমাদের জানি যে পিত্ত খুব ইম্পর্টেন্ট, পিত্তর প্রবাহ রিলিজ করতে সাহায্য করে, প্যানক্রিয়াটিক এনজাইমগুলো রিলিজ করতে সাহায্য করে, যেটার কারণে আমাদের ফ্যাট অ্যাবজর্পশনে সাহায্য করে, বিভিন্ন ভিটামিন অ্যাবজর্পশনে সাহায্য করে। এছাড়া আমাদের বিভিন্ন ভিটামিন যেমন ভিটামিন মানে iron, vitamin B twelve, calcium, magnesium, zinc, হ্যাঁ, এগুলো অ্যাবজর্পশন করতে সাহায্য করে। এছাড়া হচ্ছে আমাদের খাদ্যনালী, যে আমরা ইসোফেগাস বলি, এবং পাকস্থলীর মাঝখানে যে ইসোফেজিয়াল যে স্ফিংটার আছে, একটা দরজা আছে, এটা ওপেন থাকলে তো একটা রিফ্লাক্স হয়। তো অ্যাসিড পর্যাপ্ত থাকলে এটা কিন্তু ক্লোজ হয়ে যায়, ক্লোজ হয়ে গেলে তখন আর রিফ্লাক্সটা হয় না, খাবার ঠিক মতো স্টমাক অ্যাসিডে থাকে।
জি স্যার।
তো এই এই জাতীয় বিষয়গুলো, হ্যাঁ, এবং খাবার ঠিক মতো হজম করা এবং পরের অংশে যাওয়া, এই বিষয়গুলো স্টমাক অ্যাসিডের খুব গুরুত্বপূর্ণ কাজ।
স্যার, আমরা কি লক্ষণ দেখে বুঝবো যে একজন পেশেন্ট তার স্টোমাক এসিড পর্যাপ্ত নাই?
আচ্ছা, তো আসলে আহ, আমরা অভ্যস্ত হচ্ছে যে আমাদের অ্যাসিড বেশি, এই টার্মটা আমরা শুনতে শুনতে একটা অভ্যস্ত মানে একটা অভ্যাসে পরিণত হয়েছে আমার মনে হয়।
জি স্যার।
এবং আমরা যেখানেই যাই, আহ, হয়তো আমাদের একটু গ্যাসের সমস্যা হচ্ছে বা পেটের হজমের সমস্যা হচ্ছে বা একটু বুটবাট করতেছে, গ্যাস হচ্ছে, পেট ভার ভার লাগতেছে, আমরা ডাক্তারের পরামর্শ ছাড়াই হয়তো দোকানে যাচ্ছি, ফার্মেসি ম্যান তাকে একটা গ্যাসের ওষুধ দিয়ে দিচ্ছে। ইভেন আমাদের অনেক চিকিৎসকরাও এটা অভ্যস্ত হয়ে গেছে, কিছু হলে একটা গ্যাসের ওষুধ দিয়ে দেওয়া।
জি স্যার।
কিন্তু আসলে আহ, এটা না, স্টমাক অ্যাসিড কমে যাওয়ার যে সিমটমগুলো এটি ম্যাক্সিমাম আমাদের সমস্যা তৈরি করে এবং এই জিনিসটা না বোঝার কারণে আসলে আমাদের অনেক রোগের সূত্রপাত হচ্ছে।
জি স্যার।
স্টমাক অ্যাসিড যদি কমে যায় তাহলে একটা মেইন সমস্যা হচ্ছে খাবার পরে একটা অস্বস্তি। হ্যাঁ, খাবার পরে পেটটা ভার হয়ে থাকে, পেটটা মানে মনে হচ্ছে হজম হয় নাই, পেটটা অনেকক্ষণ ধরে ক্ষুধা লাগে না, স্পেশালি মাছ মাংস খাওয়ার পরে তো পেটটা মনে হয় অনেক ভার, আবার খাবার পরে অনেক ঘুম ঘুম ধরে, টায়ার্ড লাগে, তারপরে রক্তশূন্যতা হয় বা এনিমিয়া ডেফিসিয়েন্সি হয়, ভিটামিন বি টুয়েলভ এবং আয়রন ডেফিসিয়েন্সি হয়।
জি স্যার।
এছাড়া টয়লেটের সাথে যা খাচ্ছি সেটা মানে হজম না হয়ে পড়ে যাচ্ছে, এটা হয়। অনেক সময় আইবিএস এর সিমটমগুলো, অনেক সময় আম আম যাচ্ছে, আমাশয়ের মতো হচ্ছে, ক্র্যাম্পিং হচ্ছে, কারণ এই খাবারগুলো যখন ডাইজেশন হবে না তখন পরের অংশ যখন যাবে তখন সেটা সমস্যা হবে, ফার্মেন্টেড হয়ে গ্যাস তৈরি করবে, ওই গ্যাসটা আবার বুকের দিকে উপরে উঠে আসবে, মনে করি যে আমরা অ্যাসিড বেড়ে যাওয়ার গ্যাস।
জি স্যার।
তারপরে বিভিন্ন জীবাণু যখন ক্লিন না হয়ে পরের অংশে যাবে তখন স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ একটা সিমটম হয়, সেটা হলে তখন এই যে পেটে আমাশয়ের মতো সমস্যা হয়। তারপরে হচ্ছে বিভিন্ন খাবারে অ্যালার্জি তৈরি হয়, এটা খুব ইম্পর্টেন্ট। অ্যালার্জি স্টার্ট বা লিকি গাট নিয়ে আমরা অনেক ভিডিও করছি। তো এই লিকি গাটের স্টার্টিং একটা পয়েন্ট হচ্ছে কিন্তু low stomach acid. Stomach acid কম হলে বিভিন্ন খাবার আনডাইজেস্টেড অবস্থায় বিভিন্ন জীবাণু মানে ডিস্ট্রয় না হয়ে খাবার এবং জীবাণুগুলো পরের অংশে যায়, স্মল ইন্টেস্টাইনে যায়, যেখান থেকে ফুড সেন্সিটিভিটি তৈরি হয় শুরু হয়, পরবর্তীতে ফুড অ্যালার্জি, তারপরে ওখানে লিকি গাট স্টার্ট হয়ে ওখান থেকে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন করে সারা শরীরে ছড়ায় পড়ে। প্রথমে পেটের মধ্যেই থাকে সমস্যা, পরে এক সময় সারা শরীরে ছড়িয়ে যে কারোর হয়তো একজিমা হচ্ছে, কারোর হয়তো হাঁপানি হচ্ছে, অ্যাজমা হচ্ছে, কারোর হয়তো থাইরয়েডের সমস্যা হয়ে থাইরয়েড কমে যাচ্ছে, হাসিমোটো থাইরয়েডাইটিস হচ্ছে, কারোর জয়েন্টে পেইন হচ্ছে, কারোর হয়তো ব্রেন ফগ হয়ে যাচ্ছে, মানে সারা শরীরে অটোইমিউন ডিজিজগুলো ছড়ায় পড়তেছে।
জি জি স্যার।
তাহলে এই যে পেটটা, এই জন্য বলা হয় পেট ভালো যার সব ভালো তার। এই পেটের সমস্যাটা যদি আমরা ঠিকমতো আইডেন্টিফাই করতে না পারি বা স্টমাক অ্যাসিডটা ঠিক না করতে পারি, তাহলে মানে আসলে একটা খুব কঠিন একটা অবস্থা তৈরি হয়।
স্যার, এই যে আমাদের স্টোমাক অ্যাসিড কমে যাচ্ছে, এগুলোর মেইন কারণ কি কি?
স্টমাক অ্যাসিড কমে যাওয়ার আসলে অনেক কারণ আছে। তো আমাদের যে সেডেন্টারি লাইফস্টাইল বা আমরা যে ধরনের লাইফস্টাইল লিড করি, এটাও একটা দায়ী। তো একটা হচ্ছে যে আমরা খাবার ভালো মতো চিবিয়ে খাচ্ছি না। এখানে তো মুখে যখন চাবাবো খাবারটা কিছুক্ষণ চাবানো উচিত, চাবালে ভালো মতো চাবালে এখান থেকে কিছু এনজাইম রিলিজ হয়, লালা যেটা আমাদের মুখ থেকে নিঃসরণ হয়, সেটা খাবারকে কিছু ডাইজেশন করতে সাহায্য করে। পেটে গেলে খাবারটা তখন আমাদের অ্যাসিডগুলো ঠিক মতো আসবে। তো অ্যাসিড ঠিক মতো আসবে তখন যখন আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমের মধ্যে প্যারাসিম্প্যাথেটিক যে পার্টটা, হ্যাঁ, সেটা যখন অ্যাক্টিভেট হবে। তো সেটা যখন অ্যাক্টিভেট হবে, যখন খাবারের দিকে আমরা মনোযোগ সহকারে খাবো, হ্যাঁ, বা আমরা ব্যস্ততার মধ্যে খাবো না, বা আমরা কোনো একটা এক্সাইটেড জিনিস দেখতেছি সেখানে সে অবস্থায় খাবো না, বা তাড়াহুড়া করে খাবো না, এবং খাবারের আগে একটা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে খেতে হবে, হ্যাঁ, কুল ডাউন হয়ে খেতে হবে, বা একটা নিরিবিলি পরিবেশে বা ঠান্ডা মাথায় খেতে হবে। তখন খাবারের মনোযোগ সহকারে খেলে অ্যাসিডটা ঠিক মতো রিলিজ হয়। তখন এটা একটা সমস্যা যে স্টমাক অ্যাসিড কম হওয়া, তাড়াহুড়ার মধ্যে খাচ্ছি। আরেকটা হচ্ছে যে আমরা অনেক সময় গ্যাসের ওষুধ খাচ্ছি দীর্ঘদিন, যেমন পিপিআই, যেমন বিভিন্ন ধরনের প্রাজল, ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, বিভিন্ন প্রাজল ওষুধ আছে, বা H two blocker, ranitidine, famotidine, cimetidine, বিভিন্ন ওষুধ আছে। এগুলো দীর্ঘদিন খেলে, হ্যাঁ, এগুলো সাধারণত বিভিন্ন প্রয়োজনে দেওয়া লাগতে পারে, এটা অল্প সময়ের জন্য, two weeks, three weeks, four weeks থেকে সিক্স উইকস পর্যন্ত। কিন্তু আমরা ডাক্তার পরামর্শ ছাড়াই বা দীর্ঘদিন মাসের পর মাস, বছরের পর বছর খেয়ে যাচ্ছি। তো যে কারণে ওই যে সেলগুলো আমার অ্যাসিড তৈরি করে সেগুলো কিন্তু অ্যাট্রফি হয়ে যাচ্ছে, বা তারা ব্লক হয়ে থাকতে থাকতে তারা মানে আর পরে নন ফাংশনিং হয়ে যায়, অ্যাসিড আর তৈরি করতে পারে না। তো এটা একটা সমস্যা। এছাড়া হচ্ছে আমাদের থাইরয়েডের একটা ইম্পর্টেন্ট, থাইরয়েড যাদের সমস্যা আছে, হাইপোথাইরয়েড, তাদের অ্যাসিড প্রোডাকশন কম হয়। বার্ধক্য বা বার্ধক্য বলবো মানে এজিং, মানে ফর্টি ফিফটির পর থেকে যাদের বয়স, তাদেরও কিন্তু কোষগুলো, যে কোষগুলো প্যারাটাল সেলগুলো যে অ্যাসিড তৈরি করে সেটা কিন্তু মানে তারাও এজিং প্রসেসের মধ্যে তাদেরও বয়স হয় ওই কোষগুলোরও, তো তারা তখন অ্যাসিড কম তৈরি করে, এটা একটা অন্যতম কারণ। এছাড়া আমাদের বিভিন্ন ব্রেনের ইনজুরি হতে পারে, অনেক অনেক সময় স্ট্রোকের পরবর্তীতে হয়, বা হেডের ট্রমা হলে, বা বিভিন্ন নিউরোলজিক্যাল ডিসফাংশন হলে তখনও অ্যাসিড কম হয়। মানে এগুলোই মোটামুটি আমরা বেশি কারণ পাচ্ছি আর কি। আর আরেকটা হচ্ছে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড কালচার, তো এগুলো কিন্তু এই রিফাইন্ড ফুড, রিফাইন্ড কার্ব, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন সময় গ্যাস্ট্রাইটিস প্রডিউস করে বা স্টমাক অ্যাসিড কমের জন্য একটা অন্যতম কারণ।
স্যার, হেলিকোব্যাক্টর পাইলোরির সাথে low stomach acid এর সম্পর্কটা একটু সংক্ষেপে বলতেন।
আচ্ছা, তো হেলিকোব্যাক্টর পাইলোরি এটা একটা কমন একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, তো যেটা নিয়ে আসলে অনেকগুলো ভিডিও করা হয়েছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে স্টমাক অ্যাসিড যখন কমে যায়, এই হেলিকোব্যাক্টর পাইলোরি হচ্ছে যদি আমরা স্টমাক অ্যাসিড ভালো রাখি তাহলে কিন্তু এটা পানিবাহিত একটা ব্যাকটেরিয়া, আমাদের প্রতিনিয়ত সবার মধ্যেই কম বেশি এটা যায়, কিন্তু সবার মধ্যে এটা বাসা বাঁধতে পারে না। ওর যখন সুইটেবল এনভায়রনমেন্ট পায়, পরিবেশ পায়, তখনই সেটা গ্রো করে। তাহলে আমি যদি অ্যাসিড যেটা আমার পিএইচ থাকার কথা মানে ওয়ান টু থ্রি এর মধ্যে, ইউজুয়ালি ওয়ান টু এর মধ্যেই থাকে স্ট্রং পিএইচ, এই অ্যাসিড যখন এই মাত্রায় না থেকে হালকা হয়ে যায়, পাতলা হয়ে যায়, হ্যাঁ, বা বিভিন্ন কারণে কম অ্যাসিড তৈরি হয়, তখন একটা অ্যালকালাইন পরিবেশের দিকে যায়, বা লো স্টমাক একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, তখন ওই এইচ পাইলোরিটা এসে সে ওই একটা পরিবেশ পায় এবং তখন এটা গ্রো করে গ্রো করে এবং ওই স্টমাকের যে সেলগুলো এর মাঝখানে সে এন্ট্রি করে, তারপর সে একটা ইউরিয়েস এনজাইম তৈরি করে, ইউরিয়েস এনজাইমের মাধ্যমে সে অ্যামোনিয়া তৈরি করে, আরো অ্যালকালাইন পরিবেশ তৈরি করে, পরবর্তীতে একটা ঘা তৈরি করে, গ্যাস্ট্রাইটিস হয়, জ্বালা পড়া শুরু হয়, ইরোশন হয়, পরবর্তীতে আরো ডিপ হলে তখন আলসারের দিকে চলে যায়। তখন তো আমরা এন্ডোস্কোপিতে দেখি প্রথমে গ্যাস্ট্রাইটিস পাই, ইনফ্লামেশন পাই, ইরোশন পাই, তারপরে ব্লিডিং হলে তো ব্লিডিং আলসার পাই। এই জাতীয় মানে স্টমাক অ্যাসিড বাড়াতে হবে, হ্যাঁ, কমে গেলে কিন্তু এইচ পাইলোরিটা আক্রান্ত করবে। হ্যাঁ, তো আবার এইচ পাইলোরি চিকিৎসা করতে যেও কিন্তু আমরা আবার এই সমস্যার মধ্যে পড়ি, মানে আমাদের কনভেনশনাল চিকিৎসাতে একটা উভমুখী সমস্যার মধ্যে পড়ি। একবার অ্যাসিড কমাতে হয় এইচ পাইলোরিকে মানে আলসার কমানোর জন্য, আবার অ্যাসিড কমাইলে আবার এইচ পাইলোরিকে কিল করা যায় না। তো এই এই জায়গাটা সমস্যাটা হয়।
স্যার, আমরা কিভাবে ডায়াগনোস করব যে আমাদের স্টোমাক এসিড পর্যাপ্ত নাই?
আচ্ছা, ধন্যবাদ। তো স্টমাক অ্যাসিড আসলে এখন পর্যন্ত আমার জানা মতে বাংলাদেশের ভাবে কোনো টেস্ট নাই। তো বাইরে কিছু টেস্ট হয়, হিডেলবার্গ একটা টেস্ট আছে, এটার মাধ্যমে ক্যাপসুল একটা ক্যাপসুল ইন্ট্রোডিউস করে দিয়ে ওই স্টমাকের পিএইচটা মাপা যায়, ঠিক আছে, স্টমাক অ্যাসিডটা মাপে। বাট ক্লিনিক্যালি আমরা কিছু টেস্ট করতে পারি। প্রথমে এখানে লো স্টমাক অ্যাসিডের ক্ষেত্রে সিমটমটা খুব গুরুত্বপূর্ণ। আমি যে সিমটমগুলো বললাম সেই সিমটমগুলো যদি কারোর থাকে তাহলে তার স্টমাক অ্যাসিডটা কমার সম্ভাবনা বেশি। এবং আরেকটা টেস্ট আছে বাসায় বসে করা যায়, সেটা হচ্ছে বেকিং সোডা টেস্ট। এটাতে একটা ভালো ধারণা পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, বাট স্ট্রংলি ধারণা পাওয়া যায়। সেটা হচ্ছে আপনার সকালে ঘুম থেকে উঠে চার আউন্স পানি, মানে একশো থেকে একশো বিশ এম এল পানির মধ্যে আপনার চার ভাগের এক চামচ বেকিং সোডা দিলেন। দেওয়ার পরে আপনার সকালে একদম ঘুম থেকে উঠে খেতে হবে। খাওয়ার পর যদি আমার তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে ঢেকুর উঠে, ঠিক আছে, তাহলে আমার মোটামুটি বোঝা যাচ্ছে যে স্টমাক অ্যাসিড আছে, ঠিক আছে। কিন্তু তিন থেকে পাঁচ মিনিট পরেও যদি পাঁচ মিনিট পরে যদি দেখা যাচ্ছে যে ঢেকুর একদম উঠতেছে না, বার্পিং হচ্ছে না, তাহলে কিন্তু স্টমাক অ্যাসিড কম। কারণ অ্যাসিডের সাথে এই বেকিং সোডা রিয়াকশন করে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। অ্যাসিড যদি কম থাকে তো কার্বন ডাইঅক্সাইড কম তৈরি হবে, সেটা কম বের হয়ে আসবে।
জি স্যার।
তো এইভাবে আমরা বুঝতে পারি স্টমাক অ্যাসিড কম।
স্যার জি স্যার।
এছাড়া আরেকটা একটা বলি, ইন্টারাপ্ট করি, যে আরেকটা হচ্ছে যে বিটেন হাইড্রোক্লোরাইড একটা যে অ্যাসিড তৈরি করা যে একটা সাপ্লিমেন্ট, যেটা বিভিন্ন ভেজিটেবল থেকে সংগ্রহ করা হয়, বিটেন যে একটা অ্যামাইনো অ্যাসিড, তো এটা দিয়েও অনেক সময় বোঝা যায় যে আমাদের স্টমাক অ্যাসিড কম। এটা খাওয়ার পরে যদি জ্বালা পোড়া না হয় তাহলে বোঝা যায় যে স্টমাক অ্যাসিড ভালো আছে, মানে কম আছে।
স্যার, আমরা কিভাবে এই low stomach acid এই প্রবলেমটা Functional মেডিসিনের আলোকে সমাধান করতে পারি?
আচ্ছা, এখন low stomach acid তো আসলে একটা বড় প্রবলেম। তো এটা সমাধানের জন্য আমরা সাধারণত যে অ্যাডভাইস গুলো দেই সেটা হচ্ছে পর্যাপ্ত পানি খেতে হবে এবং আমাদের কিছু গ্রিন জুস আমরা বলি, হ্যাঁ, যে গ্রিন জুসের মধ্যে অনেক মিনারেলস থাকে, ভেজিটেবল থেকে যে গ্রিন জুসগুলো তৈরি করা হয় এর মধ্যে পুদিনা পাতা থাকতে পারে, এর মধ্যে লেবু থাকে, আদা থাকে, তারপরে বিভিন্ন ভেজিটেবল থাকে। তো সেটা একটা গ্রিন জুস সাধারণত দুই থেকে তিন গ্লাস সেটা সারাদিন হেল্প করে। এছাড়া আদা খুব হেল্প করে, খাবার আগে আদা খেলে অ্যাসিড সিক্রেশন বাড়ে। এছাড়া অ্যাপেল সিডার ভিনেগার, এটা খুব ভালো কাজ করে, খাবার আগে এটা অ্যাপেল সিডার ভিনেগার খেলে, এটা তো অ্যাসিডিক অ্যাসিড তো, তো এটাও অ্যাসিড বাড়াতে সাহায্য করে। লেবু পানিও অ্যাসিড বাড়াতে সাহায্য করে। তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন সাপ্লিমেন্টের মধ্যে বিটেইন হাইড্রোক্লোরাইড, ঠিক আছে, যেটা বিভিন্ন ভেজিটেবল থেকে সংগ্রহ করা হয়, তো এটাও আমাদের স্টমাক অ্যাসিড তৈরি করতে সাহায্য করে। তারপরে হচ্ছে আমাদের প্রোটিন জাতীয় খাবার যদি খাবারের আগে গ্রহণ করি, হ্যাঁ, মাংস দিয়ে খাবার শুরু করি, সেই প্রোটিনের স্টিমুলেশনে রেসপন্সে অ্যাসিড তৈরি হয়, সেটাও হয়। এছাড়া খাবার খাওয়ার সময় আমাদেরকে খাবার আগে যদি আমরা একটু ব্রিদিং এক্সারসাইজ করে নিই, একটু আমার শ্বাসের ব্যায়াম করে নিই, হ্যাঁ, যে কিছুক্ষণ শ্বাস নিলাম শ্বাস ছাড়লাম, কিছুক্ষণ পরে শরীরটাকে কুল ডাউন করে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়িয়ে তারপর যদি খাবার গ্রহণ করি তাহলেও আমাদের অ্যাসিডটা বাড়ে। আর যে কারণগুলো অ্যাসিড কমে যায় সেগুলোকে বন্ধ করতে হবে, গ্যাসের ওষুধ খাওয়া, হ্যাঁ, এটা তো আসলে একটা মারাত্মক সমস্যা, মানে যদি জাস্ট সিমটমটাকে ঠিক মতো না বুঝে যদি গ্যাসের ওষুধ খেতেই থাকি তাহলে সমস্যা। তারপরে স্ট্রেসফুল লাইফ, যারা খুব অতিরিক্ত দুশ্চিন্তা আছে দুশ্চিন্তা কমাতে হবে, প্রপারলি কাউন্সিলিং, প্রপারলি ওষুধ বা যেটা লাইফস্টাইল চেঞ্জ সেগুলো।
তারপরে এই এই বিষয়গুলো। আর হচ্ছে আমাদের মানে যেই খাবারগুলো স্মোকিং, অ্যালকোহল বা এই জাতীয় বা জাঙ্ক ফুড, তারপরে হচ্ছে সুগারি খাবার, হ্যাঁ, প্রসেস কার্বোহাইড্রেট, পরে বাজে তেলের খাবার, এগুলো অ্যাভয়েড করলে এবং রাতের খাবারটা একটু আর্লি গ্রহণ করা, ভালো করে চিবিয়ে খাওয়া, এগুলো খেলে আমাদের স্টমাক অ্যাসিডটা খুব ভালো ঠিকমতো নিঃসরণ হয়।
জি স্যার। তো ধন্যবাদ স্যারকে আমাদেরকে মূল্যবান তথ্য দিয়ে হ্যাঁ সহায়তা করার জন্য। তো আশা করি যারা এই সমস্যায় ভুগতেছেন, হ্যাঁ, এই তথ্যগুলো তাদের অনেক উপকার আসবে এবং আমরা পরবর্তীতে আরো অনেক শিক্ষণীয় বিষয় নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। ততদিনে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।